এই নাম কি? কি নাম
জানি না।
জানো না?
না,
রোগীর সাথে কদিন ধরে?
তাও জানি না।
তাও জানো না? পাঠাইছে কে?
জানি না।
জানো না। অনেকে রোগীর সাথে থাকবা না না বাগবা রোগী সাইরা কি করবা বলো?
আমি যাবো না রোগী থেকে। আমি রোগী থাকবো।
কেন যাবা না? কেন থাকবা? কেন থাকবা?
আমি আছি অনেকদিন ধরে, আমি যাবো না।
কদিন ধরে আসো?
অনেকদিন ধরে।
অনেকদিন ধরে না? কত মাস, কত বছর বলো তো?
কমো না।
কেন, তোমার সাথে আমার কোনো বাজাবাজি আছে?
না, আমি কমো না।
কোনো শত্রুতা আছে তোমার সাথে আমার? তা না বলার কারণ কি?
না,
তুমি কি মুসলিম না অমুসলিম? হ্যাঁ,
আমি মুসলিম না।
রোগীর জন্য অনেক মায়া হয়ে গেছে,
হ্যাঁ
মহাব্বত হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি কি নারী না পুরুষ?
আমি নারী।
নারী। কি এর সাথে থেকে লাভ কি? এর সাথে কি শুধু সাথেই থাকো? কোনটা ভাই বলো তো? হ্যাঁ বলো। রহমান, তোমাকে আমি আটকাই দিলাম মাথার ভিতরে। হ্যাঁ, নাম বল, নাম কি ক? নাম বলবি? নাম কবি না? হ্যাঁ, নাম কোন দরকার নেই, বল। রুগী ছেড়ে যাবি?
না, আমি যাবো না, যাবো না।
কেন যাবি না? এই ছেলেকে বাঁচতে দিবি না?
না, আমি হচ্ছে যাবো না।
এই ছেলের সাথে কত বছর বন্ধু তুমি বলো?
অনেক অনেক।
হ্যাঁ, অনেক বছর।
হ্যাঁ, চার বছর।
কত বছর? চার বছর। চার বছর বন্ধু কষ্ট দাও, তাহলে এর কোন জায়গায় থাকো?
না। ও,
এর কোন জায়গায় থাকো তুমি?
মাথায় আর বুকে আর গলায়।
মাথার বুকে। এই জন্য মাথার বুকে কোন কোন জায়গায় সমস্যা বলে আপনারা বলেন তো, গার্জিয়ান বলেন। গলায় আর বুকের কথা বলে। তাই কষ্ট দেওয়ার কারণ কি? ভালোবাসার মানুষকে কেউ কষ্ট দেয়?
ও ও,
এই ভালোবাসার মানুষকে কষ্ট দেয়?
হ্যাঁ, আমার কথা শোনে না,
বল, দেয়? কি কথা হলো না? কি বলো তুমি? বলো।
আমার মতো চলে, আমার আমার কিছু লগে কোনো কথা কয় না, আমি যেটা কই উল্টাটা কয়।
হ্যাঁ, তুমি কি কও? তোমার কথা কেউ শুনতে পায়?
হ্যাঁ, অনেক কিছুই শুনতে পাই।
কি শুনতে পায়? তোমরা কতজন সাথে?
আমরা অনেক কিছু।
অন্যজন বলতো কয়জন বলো? সংখ্যা বল কয়জন? বল বল, সংখ্যা বল কয়জন?
আহ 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 আহ
হুজুর ওকে দেন, মারি দেন, পিটানি দেন, দেন পিটানি দেন, দেন দেন পিটে দেন, দেন পিটানি দেন।
আহ আহ আহ
বলবি না পিটানি খাবি, কি করবি বল?
আহ আহ
কয়জন বল?
আহ
হুজুর হাতুর দিয়ে বাড়ি বেরেন তো।
আহ আহ আহ
হুম, ক হুজুর করেন
আহ আহ তারপরে সাতজন সাতজন সাতজন।
কই বাকি ছয়জন কই?
আহ
হাই, বাকি ছয়জন কই? তাড়াতাড়ি কও, বলো কই, ধরে আনো।
আহ ওরা ওই জায়গায় ওই জায়গায় হারাইবো না,
আসবে ওর বাপ আসবে আর চোদ্দ গোষ্ঠী আসবে।
আইবো না।
তোর তুই তোর বাপ আনবে, তোর চোদ্দ গোষ্ঠীর ধরিয়ে আনবি। বল হুজুর পিটান।
আহ আর শরীর তাবিজ আছে, হারাইতে পারতেছে না।
তাবিজ তাবিজ খুলে ফেলতেছি।
আহ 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 আহ
হুম, তোর ধর্ম কি রে? হ্যাঁ, ধর্ম কি ক? কি ধর্ম ক?
আর কোমর তাবিজ আছে
কোমরে কোমরে তাবিজ খবর। বাবারে বাবারে, সর্বনাশ, এত তাবিজ দিয়েছে নাকি তারপর তুই শরীরের ভিতরে। ওরে বাবারে বাবা, লোহা মোহা এই সেই। আল্লাহু আকবার। হ্যাঁ, কতগুলো দেখো। হ্যাঁ, এই তাবিজ। হ্যাঁ, আচ্ছা, এই তাবিজ কি মানুষ নাই? তাবিজ তোদের কাজে লাগে নাই না?
না, কয়েকজন হতে পারে না তাবিজে।
ও, তাবিজের কারণে কয়েকজন আসতে পারে না, তুমি পারছো শক্তিশালী দেখে নাকি?
আমার কেউ ঠেকাতে পারবো না, আমি থেকেই যাবো।
তাই
আমার কোনো কিছুই করতে পারবে না।
তাই
অনেক কিছু দেখাইছে, কোনো কাজে নাই।
তাই। আচ্ছা, এখন বলো, তুমি কি আমার সাথে মোকাবেলায় যাবা না সহজভাবে যাবা?
আমি তো যাবোই না,
ওরে বাবা বাবা, রুগী ছেড়ে যাবা না?
আমি তো যাবোই না।
This is my challenge.
Challenge, আমি যাবোই না,
দেখা যাক কে হারে কে যেতে, কোরআন যেতে না তুমি যেত নাকি?
আমি যাবো না,
হ্যাঁ, ওই যে সারাওয়ার হুজুরের অনেক একটা ডায়লগ আছে, ভাইরাল ডায়লগ, যে জিতে যাবে কোরআন, হেরে যাবে শয়তান। তো তুমি কি মনে করতেছো, তুমি কি বাঁচতে পারবা আমার সাথে তেরামি করে?
আমি তো থাকবোই।
থাকবি?
এই পর্যন্ত কিছু করতে পারে নাই, পারবো না। অনেক চেষ্টা করছে,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তোমার তুমি তো অনেকের কাছে কি হাজিরই হও নাই? কি হাজির হয়েছে কারো কাছে?
নিজেও চেষ্টা করছে, পারে নাই।
তুমি তো অনেকের কাছে হাজিরই হও নাই, তোমার তো এখানে হাজির হইতে বাধ্য হয়েছো,
করছিল একজন হাজির, হ্যাঁ কিছু করতে পারে নাই।
পরে কিচ্ছু করতে পারে না। তোমার কি মনে হয় আমি কি পারবো না?
আপনিও পারবেন না। আর রোগীর তো আমি কইছি আইতে আইতে যে কোনো লাভ নাই, আমার কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি পারবো না।
আর ওর খবর আছে, হয়তো আইনে আইছে না, ওর খবর আছে।
হুম, আচ্ছা আমি পারবো না ঠিক আছে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে পারবো ইনশাআল্লাহ। আমার ব্যক্তিগত ক্ষমতা দিয়ে পারবো না, কিন্তু কোরআন দিয়ে পারবো ইনশাআল্লাহ। তোদের সাতজনকে ডাক, ডাক।
ও ওই
ওর বাবা, তোর অনেক শক্তি।
ওই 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 আমার জ্বালা দিবি না, আমার জ্বালাবি না, আমার জ্বালাবি না।
হ্যাঁ, ডাক ডাক ডাক, ওই সাতজনকে ডাক, ডাকতে বলছি, ডাক। হুজুর পিটান তো কেন আসে না?
ওই ওই ওরা আমার বাসায়, ওরা আইবো না।
ডাক,
ও
ডাক দে, তুই ডাক দে, ক হুজুর ডাকে, ডাক দে, ডাক
ওরা ওই ওরা ওই পুষ্করিতে আর ওই পিছনে পড়ে রয়েছে। ওই আইবো না ওরা, ওরা আইবো না, ওরা আইবো না, আমার কইতাছে।
ডাক, বল হুজুর ডাকে, বল বল, ডাক
ওই
ডাক, হুজুর ডাকে।
ওই হুজুর ডাকে তোরা, আয় আয় তোরা আয়, হুজুর ডাকে।
হ্যাঁ, ডাক, আসতেছে, আইব না?
আহ আহ আইব না না।
তুই হাত বাড়া, তুই ধরে আন, হাত বাড়া, বাড়া, হাত বাড়া, ধরে আন, ধরে আন, হাত বাড়া, হাত বাড়া, হুজুর শাস্তি দেন,
আহ আহ ওই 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 হ্যাঁ হাই তোরা। এই এই ওই এই হুজুর তো কোটা কে তোরা? ওই
হাত বাড়া,
ওই
বাড়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ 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 আহ
হ্যাঁ হাত বাড়া, বাড়া, হাত, হাত বাড়া। আসবে না, আসবে না, না বলে, না বলে, না বলে, আসতে না করে আসবে না, এই কথা বলে আসবো না।
ওই আর আসবো না।
ওরা আছে কোথায়?
ওরা আছে পুষ্করিণীতে আর ওর ঘরের পিছনে,
দেখ, আচ্ছা ঠিক আছে, দেখ ওদেরকে আমি ধরে আনতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ওই চাইলটা গাছে,
দেখ চালতে গেছে ঘরের,
চাইলটা গাছে বয়ে রয়েছে দুইজন।
চালতে গেছে দুইজন, পুষ্কুনির পারে কয়জন?
হ্যাঁ পুষ্করিণীতে আছে তিনজন।
তিনজন, তিন দুই পাঁচজন।
হ্যাঁ
আর ঘরের পিছে কয়জন?
ঘরের পিছনে একজন থাকে সব সময়।
এই ছয়জন। আচ্ছা ঠিক আছে, ছয়জন দেখতেছিস তুই? তো দেখ, বিসমিল্লাহির রহমান,
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহু আকবার। দেখ ওদের মাথার উপরে হাত গেছে, এই গেছে, আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
ধরছি, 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 দুজন ধরছি।
দুজন দুজন হ্যাঁ
বিসমিল্লাহ। সালাম দে, সালাম দে।
হ্যাঁ
কয়জন আইছস?
হ্যাঁ দুজন দুজন
দুইজন। আর বাকি আছে কয়জন? আছে?
হয়ে গেছে হয়েছে।
আল্লাহু আকবার। ধরছি।
আল্লাহ আল্লাহ।
সদাই বস, সব করে সদাই বস, বস। তোরা আসস কজন শরীরে? মোটা আসস কজন?
আচ্ছা
সাতজন। হ্যাঁ বল, এই ছেলে কি কেন ডিস্টার্ব করে? তোরা কি যাবি না বাইরে ফেলাম তোদেরকে? হ্যাঁ
আমি করে ডিস্টার্ব করাই অন্য করতে চাই না।
হ্যাঁ,
ওই অঙ্গ বড় জন
বড়জন কেডা?
ওই যে প্রথম যে ছিল
প্রথম যে ছিল ও কোথায় এখন?
ও আছে,
শরীরের পাশেই আসা তোদের নাকি? তোর নাম কি?
আমার নাম জানি না।
একটাও নাম জানোস না? তোরা কি জানোস নাকি? একটা নাম জানোস না? হ্যাঁ বড় লিডার হাজির হ, হাজির হ, হাজির হ।
ও ও ও ও আ আ
যে হুজুর দ্রুতকে হাজির করেন, বড় লিডারকে হাজির নয় মারাত্মক শাস্তি দেন।
আ ও ও ও ও মাইস্তা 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 আইসি আচ্ছা আচ্ছা কি হে কে আইসি আইসি কে কে
এরপর বড় লিডার হাজির হইলে বল যে আমি হাজির হয়েছি, আইছি, আইতেছি না আইছি, আইছি। আচ্ছা ঠিক আছে, বড় লিডার, বড় লিডার নাম কি? মহিলা, তুই নারী নাকি?
আ আ
ছেলের সাথে কি অবৈধ কাজ করো? হ্যাঁ আচ্ছা যাই, যা করস করস, এখন বল কি করবি? রুগী ছেড়ে যাবি না মেরে ফেলবো?
না আমি যাবো না।
তাহলে মেরে ফেলি,
আমি তো যাইতারি নর্তিকা না।
যেতে পারো না কেন? মায়া লাগিয়ে গেছে, মায়া মহাব্বত
হ্যাঁ হ্যাঁ
অতিরিক্ত চোরের লক্ষণ।
যেই মায়া সর্বনাশ করে ওই মায়া না করাই ভালো।
আমি যাবো না, আমার সাইরা দেন।
অসম্ভব।
আহ
তুই যদি থাকস এই রুগী জীবনে সুস্থ হবে না। বল কি করবি বল,
আহ আমি আর যাইতে পারি না, যাইতে পারি না,
বল। হ্যাঁ, যাইতে না পারলে তোর মাইরে ফেলাই।
না না।
হুম, রুগীর সাথে কখনো দেখা দিছস ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে?
অনেকবার, যা বলার বাইরে।
অনেকবার দিছস, যা বলার বাহিরে। তোরা কি সাতজনই না আরো আছে রে?
সাহায্য।
সাতজনই?
হ্যাঁ,
কি করবি ক?
আমি বলে যাবো না।
তোদের চোখের সামনে হুজুর দেখো কিছু?
আমি রোগের লেগে অনেক কিছু করছি, অনেক কিছু করছি, অনেক মানুষের ধোকা দিছি।
কি করছো, কি করছো বল, কি ধোকা দিছো?
এই রোগীরা কেউ বিশ্বাস করতে দিনে যে আমি আছি।
তাই আমার কাছে বিশ্বাস কেমনে হইলো?
হ্যাঁ, আমি কেউ বিশ্বাস করতে দিই নাই।
আমার
যতবার বিশ্বাস করতে চাইছি আমি ঘুরাই নিছি, বিশ্বাস করতে দিই নাই।
তাহলে আমার বিশ্বাস কেমনে করলো?
আমি যাবো না এই রোগী দিয়া, আমি যাবো না।
আমার বিশ্বাস কেমনে করলো? হ্যাঁ,
আমি জানি না,
না তুই ঠেকাস নাই সেটা,
আমি পারি নাই।
পারস নাই। আচ্ছা ঠিক আছে,
আমি অনেক চেষ্টা করছি, তারপরও চেষ্টা করছি, বলে রাখছিলাম অনেকবার, আমার গার্জেন মার্জেন সব টেনে বলে রাখছি।
আচ্ছা তাই
হ্যাঁ,
এখন কি করবি বল? বুঝে যাবি?
না আমি যাবো না, আমি যাবো না,
তোমার তো যেতেই হবে ভাই। ভাই তোমার মাথায় হাত বুলে বলছি, এই রুগীটা ছেড়ে তুমি চলে যাও চির জীবনের মধ্যে রুগীটা সুস্থ হয়ে যায়।
আমি যাবো না,
বলো, তোমার মাথায় হাত বুলে বলছি, তোমার মুসলমান হয়ে যাও, ইসলামের দাওয়াত দিচ্ছি, মুসলমান হয়ে যাও, পরকালে শান্তি পাবা।
আমি যাবো না, আমি যাবো না। আমি তো মুসলমান হবই না। আমার মুসলমান হইতে কারণ হয় যতবার আল্লাহ নাম লাই, যতবার দোয়া কালাম পড়ে তত আমি পরে বেশি যন্ত্রণা দিই। পরে আমি টিকতে দিই না, আমি ওই কথা শুনতেই পারি না।
কোন কথা?
কিন্তু হয় তারপরও আমি দেখছি হয় খালি আল্লাহ নাম লইতে থাকে, আল্লাহর কি ভরসা ছাড়েই না। আমি
এখন শোনো, তোমার তো ছেড়ে যেতেই হবে, তুমি কি ছেড়ে যাবা?
আমার যাইতে পেরেন না, আমি ওইতে যাবো না। ওই কারণে আমি ওর দেখা দিছি, আমি ওর সামনে পর্যন্ত গেছি, অনেকবার দেখা দিছি, সরাসরিও দেখা দিছি, ওই দেখছে, কিন্তু আমি ওর থেকে যাবো না।
হুম,
আমি প্রতিদিন রাত্রেবেলা চোখের সামনে থাই। কালকে সারা রাত তো ওর চোখেই ছিলাম আমি, আর চোখে তো আমি আড়ালই হই নাই।
এটা কি তোমার শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ, এটাই আমার শেষ।
তাতে আমি যা পারি করব,
আপনি যা পারেন করেন, আপনি আমার কিচ্ছু করতে পারবেন না, পারতেন না।
যদি মেরে ফেলাই মারতে পারবো না।
হম হুম, আপনি আমার কিচ্ছু করতে পারতেন না,
এখনো সময় আছে, এখনো সময় আছে, তোমাকে আমি মারতে চাই না। তুমি যদি এভাবেই বলো তাহলে একটা স্বাক্ষর দাও, একটা স্বাক্ষর দাও যে হ্যাঁ পারলে আপনি আমাকে কিছু করেন, এতে করে আমার কোনো দাবি নেই।
আমার কিচ্ছু করতে পারতেন না, আপনি কিচ্ছু পারতেন না। ওর লগে আর একজন আছে, ওই বাধা দেয় আমারে, আমি যতবারই করি আমার বাধা দেয়।
হুম, ক্ষতি করো বাধা দেয় না। এই কলমটা ধরো, কলমটা ধরো, এই কলম দিয়ে তুমি সাইন করো।
হ্যাঁ, কিছু কিছু ঠেকায় রাখে আমারে।
হ্যাঁ কলম ধরো, বেয়াদব, কলম ধরো, নে সাইন করো যে হুজুর আমি যাবো না, সেই জন্য আপনার যা করার করেন, মেরে ফেললো আমাদের দায় নেই কোনো, সাইন করো।
এই যে খাতা দিছি,
আমি যাবো না, আমি সাইন করবো না, আমি করবো না, করবো না, এ এ এ এ এ না, এ এ এ এ এ এ এ এ এ না, করবো না, করবো না, এ এ এ এ এ এ এ করবো, করবো, আমি যাবো না, করবো না, আমি
সাইন কর, সাইন কর, সাইন কর, সাইন কর। যে হুজুর মারেন, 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 সাইন কর, সাইন কর, সাইন কর, দেখো কর, সাইন কর। যে পারলে হুজুর আপনি কিছু করেন, আমাদের দাবি নেই।
আমি যাবো না, আমি যাবো না, আমি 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 হ্যাঁ আমি
হুম, যদি পারেন কিছু করেন, যদি পারেন কিছু করেন। দেখো,
আমি যাবো না, আমি যাবো না,
হুম, কি লেখছো? আমি জয়ী নাকি লেখছে?
আমি যাবো না,
আমি জয়ী। আচ্ছা ঠিক আছে, এই দেখেন সাইন করছে তারা, আমি পাল্লা দিয়ে কিছু করবো।
আমি যাবো না, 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 আমি যাবো না।
তাহলে যাবি না? শুরু করবো আমি, শুরু করবো। তোকে সকল সঙ্গীদেরকে সঙ্গীদেরকে পারলে শেষ করে দিব নাকি? তুই সাইন দিবি কিন্তু, সাইন দিছস? হ্যাঁ
হ্যাঁ আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
ঠিক আছে, বুঝতে পারছি তোর অনেক দিনের মহব্বত, তুই যাবি না, আমি যা পারি করবো।
আমি যাবো না।
তুই এটাই বলছিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ
আল্লাহ।
তলোয়ারে চালান, ওর গর্দান আলাদা করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। وكان حقا علينا نصر المؤمنين، وكان حقا علينا نصر المؤمنين، وكان حقا علينا نصر المؤمنين। আল্লাহ সাহায্য করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শেষ করে দেন আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কি ভাই, এখানে শুয়ে রয়েছে কেন তুমি? হ্যাঁ, কিছু বলতে পারো না? ওখানে বসো, ওখানে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো। এই ছেলে চেয়ারে বসো, বসো। হুম, সোজা করে চেয়ারে বসো। ডান বাম পাশে আসো, আগাই বসো, আমার চেয়ারে দিকে আগাই বসো। তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
হ্যাঁ,
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। মোহাম্মদ সাগর, এখানে শুয়ে পড়ছো কেন? কিছু বলতে পারো?
বলতে পারি না তো,
শুয়ে পড়ছো কেন?
বলতে পারি না তো।
বলতে পারো না? না? আচ্ছা ঠিক আছে। সময় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে অনেক দিনের পুরনো হয়তো যা জিনটা অনেক জাদুকর হবে, এক চেষ্টাতেই হত্যা হয়ে যাওয়ার কথা, হয়তো হত্যা প্রথম অবস্থা হয়নি, অনেক চেষ্টার মাধ্যমে হত্যা করেছি, আল্লাহর ইচ্ছা সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন।